টুকরো কাপড় দিয়ে গলার পট্টি কাটিং ও সেলাই এক মিনিটে আপনাকে শিখিয়ে দেবো। এখানে বডির পার্টে গলাটি কাটিং করে নিয়েছি। বডির পার্ট কাটিং করার পরে সাইড থেকে যে এক্সট্রা কাপড়টি বের হয়, তাই না, এভাবে রাখবো। এইভাবে মিল করে রেখে এই সাইডে হাফ ইঞ্চি এক্সট্রা রাখতে হবে এবং এখানে পিন আপ করে নিতে হবে। এরপরে বডির মাপের গলার অনুযায়ী গলার পট্টিটি এখন কাটিং করে নিতে হবে। এই সাইডে এক্সট্রা নিয়েছি, এই সাইডে আমরা এভাবে চক দিয়ে মার্জিন করে নেব। ওকে, এরপরে বডির পার্টটি সরিয়ে রাখবো। রাখার পরে গলার পট্টিটি এক ইঞ্চি দুই পয়েন্ট এভাবে সম্পূর্ণ অংশটি মার্জিন করে নিতে হবে। আপনি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে হবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এইভাবে গলার পট্টিটি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে এখন সেলাইটি করে দেখাচ্ছি। চলুন আমরা ফার্স্ট টাইমে কি করবো, গলার পট্টির অংশের এই জয়েন্টটি দিয়ে নিতে হবে। এরপরে এক্সট্রা কাপড়টি কাটিং করে ঠিক মাঝখানে কাপড়টি ভাঁজ করে দিতে হবে। এরপরে সম্পূর্ণ অংশটি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে নিতে হবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামতটি জানিয়ে যাবেন। এরপরে বডির পার্টটি রেখে মাঝখানে সেন্টার মিল করে রেখে এক ফিট মার্জিন রেখে সম্পূর্ণ অংশটি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। কুচি কুচি করে কাটিং করে নেব এবং এখানে গলার পট্টির উপরে একটি চাক সেলাই দিয়ে নিতে হবে। আশা করি গলার পট্টি কিভাবে কাটিং করতে হবে, কিভাবে সেলাই করতে হবে এই ভিডিও থেকে আপনি শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে, এইভাবে তৈরি করবেন।